আসসালামু আলাইকুম, M.A.Shantor কেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমাদের বাড়ির পরিবেশের একটা ভিডিও দেখাচ্ছি, আর সেই সাথে আমার বাইরের ঘরের দৃশ্যটা দেখাচ্ছি। কিছুক্ষণ পরে ঘরের ভিতরে প্রবেশ করব আর ঘরের পরিবেশের ভিডিওটিও দেখাচ্ছি। আর কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। এটা হচ্ছে শুরুতেই আমার ঘরের বারান্দা। আর অনেকেই বারান্দা হিসেবে মনে করে যে ব্যালকনি বা জামা কাপড় শুকা দেয় এই ধরনের বারান্দা হয়তো না, আমাদের গ্রাম অঞ্চলে এই থাকার ঘরকেই বলি বারান্দা, যেহেতু এই রুমটা একটু ছোট থাকে। তারপর আমি চলে যাচ্ছি আমাদের ভিতরের রুমে, যেই রুমে আমরা থাকি আর কি। আর এটা গেস্ট রুম হিসেবে বারান্দাটা থাকে। এই তো আমাদের ভিতরের রুমে প্রবেশ করেছি। এখন ঘরের ভিতরের অংশটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর গাইস কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমার টিভির মধ্যে সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে, বাইরের অংশ, যেহেতু সিসি ক্যামেরা আছে আমাদের বাসায়। আর এই তো ঘরের চারপাশটা দেখাচ্ছি। যেহেতু আমাদের চিপবেনগুলো হারিয়ে যায়, এজন্য ড্রেসিং টেবিলের সামনে এইভাবে গাইস রেখে দিয়েছি।